নমস্কার, Tour India থেকে আমি শোভন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম, যেটা হচ্ছে, দেখুন, বাঙালিরা বেড়াতে যেতে ভালোবাসে। এমন কোনো বাঙালি আছে যারা বেড়াতে যেতে ভালোবাসে না? তো সেই জন্যে আজকের বিষয়টা বলার আগে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে যখন এইরকম ধরনের বিষয়গুলো ভিডিও আপলোড করব, তখন আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে এবং আমিও নিজেকে খুব উৎসাহিত মনে করব। চলুন তাহলে বিষয়টা বলি, যেটা হচ্ছে, দেখুন, বাঙালিরা যেহেতু বেড়াতে যেতে ভালোবাসে, তাহলে দেখুন হঠাৎ যদি কেউ বেড়াতে যায়, ধরুন আমি বেশি একটা বলবো এনজিপি পর্যন্ত, হাওড়া এবং শিয়ালদা থেকে যে সমস্ত ট্রেনগুলো এনজিপি যাচ্ছে, দেখছেন সেই ট্রেনগুলোতে আপনারা টিকিট পাচ্ছেন না। হয় সব ট্রেনে ওয়েটিং লিস্ট হয়ে গেছে, হয়তো কোনো ট্রেনে ওই আরএসি আছে, দেখছেন যে 80 100 আরএসি চলে গেছে। তাহলে আমাদের কাছে বিকল্প কী পথ আছে? বিকল্প পথ একটা আছে, আপনারা সবাই জানেন, আমি জাস্ট মনে করিয়ে দিচ্ছি আপনাদের। সেটা হচ্ছে ডানকুনি থেকে বেশ কিছু ট্রেন যেগুলো দক্ষিণ ভারত এবং পশ্চিম ভারত থেকে আসে, সেগুলো খড়গপুর ডানকুনি হয়ে এনজিপি পৌঁছে যায়। এবং এই ট্রেনগুলো যদি আপনারা ধরতে পারেন, বেশ কিছু সিট অনেক সময় খালি থাকে। সেই বিষয়গুলি আপনাদের আমি বলবো। চলুন তাহলে সময় নষ্ট না করে আমরা দেখে নিই যে ডানকুনি থেকে অ্যাকচুয়ালি কী ট্রেনগুলো কোন টাইমে ছাড়ে এবং কখন পৌঁছায়, সেই বিষয়গুলো আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে বলছি। আমি প্রথমে যে ট্রেনটা বলবো সেটা হচ্ছে Secunderabad Silchar superfast express, train number 12513। এ শুধুমাত্র রবিবার ডানকুনি থেকে ছাড়বে 18:57 আর এনজিপিতে গিয়ে পৌঁছাবে পরের দিন সকালবেলায় 4টে বেজে 10 মিনিটে। এর ভাড়া হচ্ছে স্লিপারে হচ্ছে 355 টাকা, থার্ড এসিতে হচ্ছে 925 টাকা, সেকেন্ড এসিতে হচ্ছে 1295 টাকা। আর কোচগুলো হলো স্লিপারে 12টা, থার্ড এসিতে 5টা, সেকেন্ড এসিতে একটা, জেনারেল একটা। পরের যে ট্রেনটা আমি বলবো সেটা হচ্ছে Secunderabad Agartala special, train number 07030, শুধুমাত্র মঙ্গলবার ডানকুনি থেকে ছাড়বে সন্ধে 6টা 52 মিনিটে আর এনজিপিতে গিয়ে পৌঁছাবে পরের দিন সকাল 4টে 20-তে। এর ভাড়া হচ্ছে স্লিপারে 415 টাকা, থার্ড এসিতে 1140 আর সেকেন্ড এসিতে হচ্ছে 1605 টাকা। আর এর কোচ হলো স্লিপারে 10টা, থার্ড এসিতে 6টা, সেকেন্ড এসিতে একটা এবং জেনারেল কোচ 2টো।
এটা হলো আমাদের সেকেন্ড যে ট্রেনটা তার হিসাব বললাম। এর পরবর্তী যে ট্রেনটা বলবো, 3 নম্বর যে ট্রেনটা বলবো সেটা হলো SMVT Bengaluru Agartala Humsafar express. Train number হচ্ছে 12503। এ শুধুমাত্র বুধবার এবং শনিবার ডানকুনি থেকে ছাড়বে সন্ধে 6টা 57 মিনিটে, NJP থেকে পৌঁছাবে সকাল 4টে 10 মিনিটে। এর এসি ভাড়া হচ্ছে, থার্ড এসি ভাড়া হচ্ছে 1050 টাকা। এর সবটাই হচ্ছে এসি কোচ, মোট 18টা কোচ, এর সবটাই এসি। আর সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে Lokmanya Tilak Kamakhya Karmabhoomi express, train number 22511। এ শুধুমাত্র বুধবার ডানকুনি থেকে ছাড়বে সন্ধে 7টা বেজে 15 মিনিটে এবং NJP গিয়ে পৌঁছাবে সকাল 5টা বেজে 5 মিনিটে। এর ভাড়া হলো স্লিপারে 355, থার্ড এসিতে 925, সেকেন্ড এসিতে 1295। আর এর কোচ হলো স্লিপারে 10টা, থার্ড এসিতে 5টা, সেকেন্ড এসিতে 1টা এবং জেনারেল কোচ 3টে। এই হলো মোট ডানকুনি থেকে এই 4টে ট্রেনের হিসেব আমি দিলাম। পরবর্তী আরও যদি আরও কিছু জানা থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং সর্বশেষ হলো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল প্রেস করে দেবেন। ধন্যবাদ।